প্রথমেই গণেশ চতুর্থীর শুভেচ্ছা, শুভকামনা, ভালোবাসা, বাবার আশীর্বাদে ভালো থেকো সবাই তোমরা। আমরা আমার পাড়ায় হচ্ছে গণেশ বন্দনা, তার কিছু স্মৃতি, কিছু মুহূর্ত তুলে ধরবো আমি তোমাদের সামনে। ভালো লাগলে অবশ্যই দেখো, দর্শন করো বাবাকে। আমি তো আমার ঘরের গণপতি বাপ্পাকে সাজিয়ে নিয়ে চললাম মন্দিরে। গণপতি বাপ্পা মোরিয়া, চলে এসো। এই যে চলে এলাম একটা প্যান্ডেলে, একটা না অনেকগুলো দেখাবো। আমার পাড়াতে অনেকগুলো পুজো হয়, যতটা পারবো তোমাদের সামনে তুলে ধরবো। তা এটা দেখলে তো এই মন্দিরটা কেমন সাজিয়েছে সম্পূর্ণটাই দেখবো। আর এদের কথা আর কণ্ঠ আমার। এটা হচ্ছে
আমরা ছোট বড় ধনী গরিব বুঝি না, সময়ে দুঃসময়ে থাকতে চাই সকলের পাশে বাবার আশীর্বাদে, হতে চাই সকলের বন্ধু। আমরা রামধনু,
আমরা রামধনু, আমরা রামধনু। এটা একদম আমার বাড়ির সামনেই হচ্ছে। এখানে আজকে পুজো হচ্ছে, সন্ধ্যাবেলায় বাউল অনুষ্ঠান আছে, তোমাদের সবার নিমন্ত্রণ, চলে এসো। আগামীকাল প্রসাদ বিতরণ হবে, নানান রকম অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তোমরা সবাই এসো, চলে এসো। দেখি এবার চলে যাই আর একটা পুজো দেখাতে। এখানে অনেকগুলো পুজো হচ্ছে, আর আমি একা কি হয় দেখো, এখানে আমার পিছনে তো কেউ না কেউ ক্যামেরা ধরেছে। এই যে ক্যামেরা ধরার জন্য কিন্তু ভাড়া করা লাগেনি, তবে বললে চলে এসছে ভালোবাসার খাতিরে। চলে এসো তোমরা সবাই। এবার আর একটা প্যান্ডেলে, এটা হচ্ছে আমাদের মানে বাড়ির থেকে একটু দূরে এসে বাজারের উপরেই এটা হচ্ছে, এটা করেছে, এটাও মানে খুব সুন্দর সাজিয়েছে বাবাকে। আর এখানেও অনেক কথা আছে। সুখ দুঃখে থাকবো আমরা সকলের পাশে সর্বত্র, আমরা নক্ষত্র। এটা দেখলে, এটা হচ্ছে গণেশ বন্দনায় ব্রতী হয়েছে আমরা নক্ষত্রতা, এটাও দেখালাম। তা কেমন লাগছে আর কেমন হয়েছে সেটা কিন্তু বলতে একদম তোমরা ভুলো না। আর ভুলে গেলেও বাবার আশীর্বাদ তোমাদের সকলের উপরে থাক, সেই শুভকামনা তো আমার রইলো। এখানে প্রণাম জানিয়ে চলো এবার চলে যাই, আরো দেখাবো, আরো দেখাবো। এটা কিসে উঠে পড়েছি বুঝতেই পারছো, এই যে এত হেঁটে হেঁটে পারা যাচ্ছিল না, তাই ভ্যানে উঠে পড়লাম। কেষ্টদা সামনেই ছিল, কেষ্টদার ভ্যানে উঠে চলে যাচ্ছে। এবার কোথায় চলো, এবার এটা দেখাবো আমরা নবদিগন্ত। এখানেও অনেক সমাজের নানা কাজে থাকতে চাই আমরা ব্যস্ত, আমাদের কাজের নেই কোনো অন্ত, আমরা নবদিগন্ত। কথা আছে, চলো আগে বাবাকে দেখে নিই। বাবার সঙ্গে আগে দেখা না করে কত কথা বলবো বলো, বাবাকে দর্শন করাই। দেখো এখানে বাবার মূর্তিটা, বাবা থাকে সর্বদা, সর্বদা সব জায়গায় থাকে। আর এটা পুজোটা তো তোমরা জানো যে বাবার পুজো দিয়ে আগে শুরু হয়ে যায় পুজোর ধুমধাম আনন্দ। সব পুজোর আগে গণেশ বন্দনা কেন হয়? বাবা মহাদেব মা পার্বতীর সঙ্গে দেখা করতে গেলে বাবা গণেশ বাধা দিলে বাবা মানে রেগে গিয়ে শিরোচ্ছেদ করে দেয়। তারপরে গজ মাথা মানে হাতির মাথা বাবার মাথায় লাগানো হয়। লাগানোর পরে তখন বলেছিল যে বাবাকে কেউ কি মানবে, তাই সব পুজোর আগে তখন বাবা আশীর্বাদ করেছিল সব পুজোর আগে গণেশ বন্দনা হবে মানে এই পৃথিবীতে মর্তে। তাই বাবা আশীর্বাদ করেছিল, বাবাকেও দর্শন করালাম। এখানে হাতিও আছে মানে গজও আছে, সবকিছু দর্শন করালাম। আর এটা কারা এত সুন্দর প্যান্ডেল করেছে দেখেছো তো, নবদিগন্ত করেছে এই ভাইরা। এই ভাইরা এরাও সবাই মিলে না করলে কোনো কাজ সম্পূর্ণ হয় না। সবাই মিলেমিশে এত সুন্দর একটা পরিবেশ আমাদের পাড়াতে সৃষ্টি করেছে। অসংখ্য ধন্যবাদ এদের সবাইকে। এখানে অনেকে আছে, এই ভাইরা অক্লান্ত পরিশ্রম করে এত সুন্দর প্যান্ডেল সাজিয়েছে যাতে আমরা একটু আনন্দে কাটাতে পারি কিছুটা সময়। আর তো মা আসছে, মা আসার আনন্দটা তো আছে। এখানেও অনেক রকম, তোমাদের সকলের নিমন্ত্রণ থাকলো, চলে আসবে। এটা ওই যে বলেছি সারদাপল্লী, গঙ্গানগর, মধ্যমগ্রাম, তারপরে একটু চলে এসে গ্যাস গোডাউন আছে, এখানে হচ্ছে নবদিগন্ত। এরাও অনেক রকম অনুষ্ঠানের আয়োজন করেছে, তোমাদের সবার নিমন্ত্রণ থাকলো, সবাই চলে আসবে।
আমার পক্ষ থেকে না, এরাও বলেছে, এরাও সবাই বলেছে। চলো অনেক কথা হলো, আবার পরে অন্য কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। এটা কিসে উঠে পড়েছি দেখতে পারছো, আবার ভ্যানে উঠে চলে যাচ্ছি। টাটা, বাই বাই, আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর তোমাদের সঙ্গে আমাদের এই পাড়ার পুজো শেয়ার করতে পেরে আমার তো খুব ভালো লেগেছে। আর তোমরা শেয়ার করবে কিনা, অন্য কাউকে দেখার সুযোগ করে দেবে কিনা, সেটা তোমাদের উপরে। চলো আবার দেখা হবে অন্য ভিডিও।